প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আপু মনে হয় একটু লজ্জা পাচ্ছেন, ইউটিউবে কি প্রথম আসছেন নাকি?
না, প্রতিবেদন তো ছাড়া হয়েছে, আগে পরে ছাড়া হয়েছে।
আচ্ছা, তো লজ্জা লাগছে তারপরে মানে বাধ্য হয়ে ইউটিউবে দাঁড়াইতে হইতাছে নাকি?
হুম হুম।
আচ্ছা, কি সমস্যা বলেন, নাম কি, নামটা বলেন।
কষ্ট। আমার নাম মায়া।
মাশাল্লাহ, নাম তো সুন্দরই নাম, দেখতেও সুন্দর, মায়া।
হুম।
বিয়ে শাদী হয়েছে নি?
বিয়া হয়েছিল ভাইয়া, বাচ্চা আছে একটা আমার।
আচ্ছা, বলেন কি, বিয়ে হয়েছে, বাচ্চা আছে, তার মানে কি স্বামী নাই?
স্বামী মারধর করতো, খাইতে দিত না, মাথা মুথা ফাটিয়ে ফেলতো, জামা কাপড় দিত না, তে মেয়েরও জামা কাপড় দিত না।
আচ্ছা, তা এখন কি তালাক হয়?
একটা মেয়ের সংসারটা কখন ছাড়ে ভাইয়া? যখন সে ধৈর্যর বাইরে চলে যায়।
আচ্ছা
তো আমার সাথে ওই রকম হয়েছে। আমি তো চাই নাই কখনো, মানুষ তো দুই জায়গায় যাইতে কখনো মেয়েরা চায় না।
আচ্ছা,
তা আমিও ওই রকমই। এখন আমার একটাই দর্শক ভাইদের কাছে অনুরোধ, আপনারা যদি কেউ ভালো মন নিয়ে আমার বিয়া বিয়া করতে আসেন, তাহলে প্রেম ভালোবাসা না করে সরাসরি আমারে বিয়া করবেন। ইনশাল্লাহ কেউ খারাপ কথা বলবেন না। আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, কষ্ট করেই প্রতিবেদনটা ছাড়ছি, নাইলে আমি ছাড়তাম না।
আসলে একটা মেয়ে কিন্তু কখনো চায় না যে দুই স্বামীর ভাত খাইতে, ঠিক না?
হুম
তো যখন এক স্বামীকে সব দেহ সব বিলাই দেন, তখন চান না, কোনো মেয়ে চায় না যে আরেক স্বামীর ঘর করতে। কিন্তু এখন কি করবেন, দেয়ালে তো পিঠ ঠিক গেছে গা, ঠিক না?
হুম।
মানে বাচ্চারা তো মানুষ করতে হইব না?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা।
আচ্ছা, একটা বাচ্চা আছে। তো বাচ্চা ভবিষ্যতে দেখে কি নতুন করে সংসার করতে চান, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, সে যদি বিবাহিত হয়
কোনো সমস্যা নাই ভাইয়া, বুড়া হইলেও কোনো সমস্যা নাই। দুই বেলা দুই মুঠো খাইবো ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যাতে পড়ি আমি, মানুষের বাড়ি যাতে কাজ না করি, মেশিনে কাজ করি ভাইয়া।
সে ব্যবস্থা করে দিলেই হবে নাকি?
হুম।
আচ্ছা, তো দর্শক আপনার মায়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one eight zero four double nine seven eight zero nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight zero four double nine seven eight zero nine. তো দর্শক,
ভাইয়া, দর্শক ভাইদের কেউ আশা দিয়ে চলে যায় না। আমার প্রতিবেদনে অনেকজন আশা দিয়ে চলে গেছে গা, কিন্তু আশা দিয়ে চলে যাইয়েন না,
আচ্ছা, তো প্রেম ভালো তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ভালো মন নিয়েই আইসেন ভাইয়া।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আমি নাম্বারটা আরেকবার বলছি, zero one eight zero four double nine seven eight zero nine.